ভাই ভাই এনে কিটা করতাই তুমি?
ও ভাই, ও ভাই, ও ভাই, আজকে মাত বেটা।
ভাই বিয়ার লাগিন মানুষ আইছন, ও চাচাই বার চাইতরা, তুমি যাইতাই।
Aaj Ronge Ronge Rongin হব, রঙের হাওয়ায় ভেসে যাব রঙের দুনিয়ায়। আজ রঙে রঙে রঙিন হব, রঙের হাওয়ায় ভেসে যাব রঙের দুনিয়ায়।
বচমান আমার বিয়া তুমি বিয়ালে আইও। হ্যাঁ আবু ভাই, আবু ভাই, আমার বিয়া বিকালে আইও, তোমার দাওয়াত
হয় ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। ভাইয়ে তো বিয়ার মা তো নিয়ে আমারে ফালাইয়া দৌড়িলা।
আজল চাচা নি, আজল চাচা, আমরা বাড়িতে গেছিলাম নি, বিয়ালে আইও, আমার বিয়া মানুষ আইছেন। ময়না চাচা আমার বিয়া লাগাইছে না, বেশ খুশি আইছ ময়না চাচার উপরে, বুঝছো নি? আমার আমার বিয়া লাগাইছেন, বিয়ালে তাও তোমার খাইবাই বালা বালা খানি আছে, বুঝছো নি?
তোমরা বাড়িতে কি তোমরা বাড়িতে কি রে?
বিয়ালে আইও, মিষ্টি খাইবাই, রসগোল্লা খাইবাই, জো খাইবাই।
দেখি আমার মাছ খান হুনকু লাগা খালুয়ার খালুয়া কোনটা কইলে শুনে না বুঝে না, খালি চিল্লানিত আছে। তোমরা
আস্তে মাতো, আস্তে মাতো।
আমি তোমরার বাড়িত গিয়া আইছি, তোর বিয়া না রে বেটা, তোর বোনের বিয়া লাগাইছ নয় না অযথা ইয়া খালি কোনটা বুঝস না শুনস না, খালি চিল্লে।
উদাস পথে যাব কোথায়?
তোরে দেন ওবা শুনছে আইন, তোরে দেন বিয়া দিত বেটায়, কিতা দেখিয়া তোরে বিয়া দিত না? তোর খান আছে না, কোনো কাম করস না, কিতা করস, কিতা দিকে বিয়া দিত? বেটি করে চালাইতে পারবি তুই? আগে রুজি রোজগারও যা, ওগু লাগা কানে শুনে না, খালি খুবই সুদিন কিতা কইছি মাত কেন শুনছিস নি? রুজি রোজগারও যা, রুজি রোজগার কর, এর বাদে বেটা তোরে বিয়া দিব, যা।